আজকে আপনাদেরকে আঙুর তোলাটা দেখাবো, আর সেই সাথে আমি কিভাবে গাছের যত্ন নিয়েছিলাম সেটাও আজকে শেয়ার করব। এই দেখুন, এই যে এগুলো আলুর বস্তা, সে বা পেঁয়াজ টেয়াজ এসব থাকে, এই বস্তাগুলো বাড়িতে ছিল, আর সেটা দিয়ে এটা কভার করে দিয়েছিলাম। মানে ফাঁকা রাখলে মনে হয় বেশি ভালো হতো, আলো বাতাস লাগলে ফলটাও কিন্তু ভালো হয়। পাখিরও অত্যাচার ছিল, আর তার সাথে হনুমান আমার বেশ দুপাশ ছোড়া নষ্ট করেছিল। আমি আপনাদের কাছে শেয়ারও করেছিলাম যে কিভাবে নষ্ট করেছে। তো কিছু থোকা আছে, সেই থোকাগুলো আমি আর কি এটা দিয়ে কভার করে রেখে দিয়েছি যাতে থেকে যায়। তো আজকে মানে আঙুরগুলো সব কালেক্ট করে নেব। পেকে গেছে, বেশিরভাগটাই পেকে গেছে, এখন আর রাখবো না। আর এই গাছটাতে বছরে দুবার মতো আঙুর দেয়, আর এই জন্য গাছটারও একটু যত্ন নিতে হবে, এর নেক্সট টাইম আবার ধরবে। তাই আর গাছ এভাবে বদ্ধ হয়ে থাকলে গাছের গ্রোথটাও একটু কিন্তু কমে যায়। তো ওই জন্য আজকে এটা খুলে ফেলবো। আর এই আঙুর গাছের অনেক যত্ন আপনাদেরকে দিয়েছি, তার উপরেও আমি বলবো যে কিভাবে আঙুর চাষ ছাদেই আপনারা করবেন, যার ফলে প্রচুর আঙুর হবে। আর এটা কিন্তু আমি ডাল কাটিং থেকে করেছিলাম, এটা 1.5 বছরের গাছ, তাতে কিন্তু মোটামুটি 16 থেকে 17খানা ছড়া ছিল। আমাদের খাওয়াও হয়েছে, যেমন যেমন পেকেছে পেরে নিয়ে গেছি। আর হনুমান ওই তো 3-4 ছড়া নষ্ট করে দিয়েছে। তো সেইখানে দেখছি যে 1.5 বছরের গাছে কিন্তু ভালোই মাশাআল্লাহ ফল দিয়েছে। দেখুন দেখুন এখন এটা কত সুন্দরভাবে, এটা ব্ল্যাক আঙুর। দেখুন, এটা যে কাটিং থেকে হয়ে গিয়ে এরকম ভাবে ফল দেবে আমি ভাবতে পারিনি। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, ফার্স্ট টাইম চাষ করেছি। এবং অনেকে বলছিল, আমি যখন নার্সারিতে আর একটা গাছ নিতে গেছিলাম, দেখাই গাছটা, এই দেখুন পাশে আর একটা গাছ আছে, এটা হচ্ছে সে ক্যাপশন আঙ্গুরগুলো হয় সবুজ, এটা নার্সারি থেকে নিয়ে এসেছি। তো ওনারা বলছিলেন যে ছাদে করবেন, দেখুন মিষ্টি হবে কিনা, মনে হয় মিষ্টি হবে না, টক হবে। তো এই যখন কালো গ্রাফসটা লাগাচ্ছিলাম ডাল কাটিং করে, তাও বলছিল যে অনেকে যে ছাদে আঙুর মিষ্টি করতে পারবে, এই তো একটা ওয়েদার দরকার, না হলে হবে না, আমাদের এখানে হবে না, এরকম কথা শুনছিলাম। কিন্তু অনেক জায়গায় চাষাবাদ দেখছি ছাদে করছে, মিষ্টি হচ্ছে, তখন আমার মনে হলো সবার যখন হচ্ছে তখন নিশ্চয়ই হবে। তো আমি কিছুই না, ভার্মি কম্পোস্ট দিয়ে দেখুন কি সুন্দর, আমার যে এত খুশি লাগছে যে ফার্স্ট টাইম এত সুন্দর হয়েছে আঙুর। তো সাইজে আর একটু বড় হতে পারতো, এবারে আমি গাছটাকে চেঞ্জ করে একটা বড় একটা ড্রামে দিয়ে দেবো। আমি বুঝতে পারছি এর থেকেও বড় বড় সাইজ হবে, অনেক বড় সাইজ হবে। তো প্রথমবার তো এরপর গাছটা এখন তুলে দেব, কিভাবে মানে গাছটার পরিচর্যা নেব সেই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করব। তা আগে আমি প্রত্যেক দিনই ভিডিও দিতাম, এখন পারছি না দিতে, এখন হয়তো দেরি হয়ে যাচ্ছে অনেকটা, লং ভিডিও দিতেই পারছি না, তো শর্টটা দিতে থাকি। তো আপনারা থাকবেন, আমার সাথেই থাকবেন, আমার গার্ডেন যখন আমি সময় পাবো তখনই দেব। আর মোটামুটি অনেক গাছের ভিডিও দিয়ে ফেলেছি। তো এই দেখুন এত সুন্দর আঙুর হয়েছে।
তো এই গাছটা আমি কাটিং থেকে যখন চারা হলো তখন জাস্ট ভার্মি কম্পোস্টের উপরে লাগিয়ে দিয়েছিলাম। প্রচুর পরিমাণে ভার্মি কম্পোস্টটা রেখেছিলাম, কারণ আমার কনসেপ্টটা তৈরি হলো এইভাবে যে আমি ড্রাগন তো আমরা লাগিয়েছিলাম, তো ড্রাগনে পুরোপুরি একবারে কম্পোস্টের উপরে দিয়েছিলাম, আর ড্রাগনে মাটি কম, কম্পোস্ট দিয়েছিলাম। তখন আমার মনে হলো, মনে হয় যে কোনো ফল গাছই প্রচুর কম্পোস্টের মধ্যে হওয়ানো সম্ভব। এই কনসেপ্টেই আমি আঙুর গাছটাও লাগিয়েছি। তো দেখছি মাশাআল্লাহ ভালোই আঙুর পাচ্ছি, যথেষ্ট। 1.5 বছরের মধ্যে যে এতগুলো আঙুর পেতে পারলাম এটাই অনেক। আর তারপরে আমি গাছগুলো কিন্তু কাটিং করে দিয়েছিলাম। প্রত্যেকবারই যখন গাছগুলো বড় হয়ে উঠছিল জাস্ট ডগাগুলো কাটিং করে করে রাখছিলাম, মানে বেশি বাড়তে দিচ্ছিলাম না। তার ফলে হয়তো ভালো হয়েছে আর কি আঙুরের ফলনটা। তো আমি তো এবার বুঝে গেলাম যে আঙুর চাষটা কীভাবে করতে হয় ছাদ বাগানে। নেক্সট টাইম আমি আরও ভালো করে করব। তো এই সাইজটা বড় করার জন্য আমি অবশ্যই এটাকে অনেক বড় একটা জায়গাতে দেব, যাতে গাছটা আরও বেশি আর কি জায়গা পায়। আর আরেকটা জিনিস বুঝতে পারছি, এর যে মাচাটা দিতে হবে সেটাও একটু অন্যরকমভাবে দিতে হবে। আমি এই র্যাকেটটার উপরে মাচাটা করে রেখেছিলাম, এখন দেখতে পাচ্ছি এই যে বেশ আমরা যেমন কুমড়োর মাচা করি সেই রকম মাচা করে ঝুলিয়ে ঝুলিয়ে দিলে আরও বেশি আঙুরের ফলন হবে, এটা আমি বুঝতে পেরেছি। তো কিছুই না, এই যে এইটা একটু কাঁচা পাকার মধ্যে আছে, এটা রেখে দিচ্ছি, এটা থাক, আর একটু পাকবে, একটু প্লাস্টিক ক্যারি দিয়ে বেঁধে রাখতে হবে। পাখিও কিন্তু ঠুকরে নিচ্ছে। আর এখন ছাদ বাগান অনেক বড় হয়ে গেছে, এখন প্রচুর পাখি আসে। তো পাখিতে খেলেও আমার ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু হনুমানে তো খাওয়ার থেকে প্রচুর নষ্ট করে, এই জন্য বেশি কষ্ট হয়। তো যাই হোক, আজকে এরকম অনেকগুলো আঙুর কালেক্ট করলাম। তো এটাই আপনাদেরকে শেয়ার করার ছিল, ভেবেছিলাম যে শেয়ার করবো, এর আগেও তুলছিলাম একটা দুটো করে। তো আজকে সময় একটু পেলাম, সকালবেলায় এসেই ভাবলাম যে একটা লং ভিডিও শেয়ার করে দিই। তো এটা একটা আনন্দ, দেখুন ছাদ বাগান থেকে এরকম বেশ কতগুলো আঙুর কালেক্ট করলাম, এটাই একটা বিশাল আনন্দ। এই দেখুন, তো যাই হোক, আপনারাও করতে পারবেন। আপনারাও ডাল কাটিং করে হোক, ভালো নার্সারি থেকে ভালো মানের একটা আঙ্গুর গাছ নিয়ে এসে জাস্ট লাগিয়ে দিন, কম্পোস্ট সার দিয়ে লাগিয়ে দিন। দেখবেন কম্পোস্ট সারের ভাগটা বেশি রাখুন, তারপরে মাটি বালি সব কিছু দিয়ে একটা মিশ্রণ দিয়ে যে কোনো ফল গাছ লাগান, আমার মনে হয় ভালো ফল পাবেন। মানে ছাদ বাগানে সত্যি আগে ইউটিউবে দেখতাম যে এটা হয় কিনা, এখন নিজেরা স্টার্ট করেছি ছাদ বাগান, তো দেখছি সত্যি ভালো ফলন পাওয়া যায় একটু চেষ্টা করলে, একটু খাটনি করলে, নিজের কাছে আর কি, নিজের হাতে আপনি অর্গানিক যে শাক সবজি ফল করে নিতে পারবেন, এটাই অনেক। তো যাই হোক, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এখানেই শেষ করব। আর এই যে এখানে আমার একটা সফেদা গাছ আছে, তো সফেদা গাছটায় ফুল প্রচুর এসছে, কিন্তু আমি বুঝতে পারছি না ফল হচ্ছে না কেন। আর এই দেখুন লেবু গাছটায় প্রচুর লেবু, এই দেখুন প্রচুর লেবু হয়ে রয়েছে, প্রচুর লেবু, প্রচুর লেবু হয়ে রয়েছে। আর জানি না সফেদা গাছটায় কেন ফল আসছে না, ফুল কিন্তু হয়েছে। তো যারা এক্সপিরিয়েন্সড আছেন তারা আমাকে মানে কিছু সলিউশন দেবেন যে কেন আমি এই গাছটায় ফল ধরাতে পারছি না। ফুল কিন্তু প্রচুর, আমি ভিডিও দিয়েছিলাম এর আগে, কিন্তু ফলে পরিণত আমি করতে পারছি না। তা আপনাদের কারো জানা থাকলে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।